হ্যালো গাইজ, আবার চলে আসলাম আমরা। আমার উস্তাদ পিছনে আছে, আজকে লাল টি শার্ট পরছে, ওই জন্য তার ক্যামেরায় বেশি ফোকাস করতেছে। পিছনে আছে ভৈরব। আমরা আজকে যাব ঈদের শপিং করতে, তবে জানি না কি অবস্থা হবে, তবে যাই দেখি কি অবস্থা।
আমরা শহরের ভিতরে ঢুকে পড়লাম। আজকের যে অবস্থা দেখতেছি শহরে, যেন প্রত্যেকটা শপে লোকজন আসতেছে না। আজকে আসলে রোজার মাঝামাঝি সবাই শপিং করতে আসছে দূর দূরান্ত থেকে।
লোক কোন জায়গা বেশি ভাই?
মাগুরার বাইরে যারা আছে, মোহাম্মদপুর, শ্রীপুর, এরা সবাই শপিং করে মাগুরা শহর থেকে।
এই যে স্টল গুলো ভাই, ফুটপাতের স্টল।
তো আমি, জুয়েল ভাইয়া এবং ভৈরব ভাবলাম যে শপিং করব, কিন্তু যতটা ভিড় দেখতেছি আমাদের আসলে শপিং করা সেভাবে সম্ভব হয়ে উঠলো না।
ও তারপরে এই যে ছবি আনতে হবে আমাকে পরে ছবি।
কারণ এত মানুষের ভিতরে কোন জিনিসটা বাছবো, কীভাবে দামাদামি করব, এটাই আসলে ভাবার বিষয়। তো আমরা সিদ্ধান্ত নিলাম আমরা এখন আর শপিং করব না, আমরা পুরো শহরটা একটা চক্কর দিয়ে আসি, দেখা যাক কী অবস্থা শহরে। আসলে আজকে তাপমাত্রাটাও অনেক বেশি। তো মাগুরার চিত্র আপনারা দেখলেন যে মাগুরা আসলে একটা ছোট্ট শহর, ছোট্ট শহরের মাঝখানে সবাই আর কি ব্যবসা শুরু করছে, মানে ব্যবসার দিকে সবাই অগ্রসর হচ্ছে। তো আমি আমরা চৌরঙ্গি মোড় থেকে একদম ভাইনা পর্যন্ত প্রত্যেকটা শপ ঘুরে ঘুরে দেখলাম। আসলে কোনো শপই ফাঁকা নেই, সব শপ একদম ভরা। আমরা এখন না পারি ইফতারির পর বা রাত নয়টা দশটার পরে শপিংয়ে আসবো, দেখা যাক মানুষ তখন কিছুটা ক্ষান্ত হয় কিনা। তো আমাদের পরবর্তী শপিং দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা পরবর্তী ভিডিওতে মাগুরার অন্য চিত্র দেখাবো, ঈদের জমজমাট মার্কেট, রাতের শহর এবং শপিংয়ের কী অবস্থা সেটাও জানাবো, দ্রব্যমূল্যের অগ্রগতি হিসাবেও জানাবো। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।